অপরাধের টাকায় কেনা চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকার বিলাসবহুল বাড়ি আদালতের নির্দেশে বাজেয়াপ্ত করল পুলিশ। মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে মোট তিনটি জায়গায় প্রায় চার কোটি টাকার অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত ও ফ্রিজ করা হয়েছে। তদন্তে উঠে এসেছে, এই সম্পত্তিগুলি সম্পূর্ণ অপরাধজনিত টাকার মাধ্যমে কেনা হয়েছিল। উল্লেখ্য, রানীনগর থানার মামলা তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মামলার তদন্তে অভিযুক্ত সাইবুর ইসলাম চৌধুরী ওরফে শুভ চৌধুরীর নাম উঠে আসে। সাধারণ মানুষের কাছ থেকে প্রতারণার মাধ্যমে টাকা তুলে প্রায় তিন কোটি ছত্রিশ লক্ষ টাকার বিলাসবহুল ভবন নির্মাণ করেন তিনি। এ বিষয়ে লালবাগের এলডিএসসিজেএম আদালতে ভারতীয় বিচারবিধির একশো সাত ধারায় আবেদন জানায় পুলিশ। আদালতের নির্দেশে সম্পত্তিটি বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি এনডিপিএস আইনে সম্পত্তি ফ্রিজ করা হয়েছে ডোমকল থানার আলিনিগিরের বাসিন্দা আব্দুস রাজ্জাক মোল্লার। তার বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্ট উনিশশো পঁচাশির ধারা আটষট্টি এফ অনুযায়ী প্রায় তিয়াত্তর লক্ষ টাকার সম্পত্তি ফ্রিজ করা হয়েছে। তদন্তে দেখা গিয়েছে, এই অর্থ মাদক কারবার থেকে সংগৃহীত। অপরদিকে একই ধারায় জলঙ্গি এলাকার আনিউল হক মণ্ডলের প্রায় ছত্রিশ লক্ষ টাকার সম্পত্তিও ফ্রিজ করেছে পুলিশ। এই অর্থ মাদক পাচারের সঙ্গে যুক্ত বলেই তদন্তে উঠে এসেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ধরনের উদ্যোগের মাধ্যমে শুধুমাত্র অপরাধ নিয়ন্ত্রণ নয়, সমাজে একটি স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে, অপরাধ করে কেউ পার পাবে না। অপরাধের মাধ্যমে উপার্জিত কোনো সম্পদই স্থায়ী নয়।
জানানো যাইতেছে যে আব্দুস রাজ্জাক মোল্লা, পিতা সলেমান মোল্লা এবং।
এই বাড়ি আপনাদের, তাই তো? এই এই বাড়ির একজন বাসিন্দা এবং এই বাড়ির ওনাজাক মোল্লা নামে আছে আছে।
দূর থেকে নেন।
আপনাকে জানানো হচ্ছে আজকে যে ডোমকল থানার কেস নাম্বার চারশো কুড়ি দু হাজার চব্বিশ, ডেট হচ্ছে দুই সাত দু হাজার চব্বিশ, এটা একুশে সি বাই উনত্রিশ এনডিপিএস অ্যাক্ট নাইনটিন এইটটি ফাইভের ধারা অনুযায়ী রুজু করা হয়েছিল। এইটাতে তদন্ত করতে গিয়ে যেটা কোর্ট এই ব্যাপারে নিশ্চিত হয়েছে যে এই বাড়ি যে হয়েছে সেইটাতে, এক মিনিট আমি কোর্টের অর্ডার শোনাচ্ছি আপনার না, বলা হয়েছে যে এই যে বাড়ি, সেই বাড়ি যে করা হয়েছে সেই বাড়ির যে সম্পত্তিতে করা হয়েছে, যে টাকা পয়সায় করা হয়েছে, সেইটার ব্যাপারে একটা সন্দেহ দেখা দিয়েছে এবং এটা মনে হয়েছে যে মাদক যে প্রকিউরমেন্ট করা হয় তার টাকাতে এটা করা হলেও হতে পারে। সেই অনুযায়ী লার্নেড কোর্টের অর্ডার অনুযায়ী মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে আমরা এবং Government of India, Ministry of Finance, Department of Revenue Office of the Competent Authority and Administrator, Smugglers and Foreign Exchange Manipulator Forfeiture of Property Act nineteen seventy six and N D P S Act nineteen eighty five as amended, এই অনুযায়ী এই বাড়িকে ফ্রিজ করা হচ্ছে এই কেসের চূড়ান্ত নিষ্পত্তি হওয়া পর্যন্ত। ততদিন পর্যন্ত এই বাড়ি কারুর নামে আপনারা ট্রান্সফার করতে পারবেন না, এই বাড়ি অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না, বিক্রয় করতে পারবেন না। তার জন্যে কোর্ট এই অর্ডার দিয়েছে। সেই অনুযায়ী আমরা এখানে এই নোটিশ মুর্শিদাবাদ জেলা পুলিশের তরফে সাটিয়ে দিয়ে গেলাম এবং এলাকার মানুষের উপস্থিতিতে এটা আমরা সাটিয়ে দিয়ে গেলাম।
এক মিনিট স্যার।
এই কাগজ কোর্টে দেখাবেন, কোর্টে।
না না, কোর্টে বলছি না।